আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ডোনাট। এই ডোনাটটা বাচ্চারা খুবই পছন্দ করবে, বাচ্চার সঙ্গে সঙ্গে বড়রাও পছন্দ করবে। এই ডোনাটটা বানানো খুব সহজ আর খেতেও কিন্তু দারুণ হয়। তো আপনাদের একটা আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে ভেতরটা। তো চলুন দেখে নিই কীভাবে আমি এই ডোনাটটা তৈরি করি। করার জন্য আমি এখানে নিয়েছি তিন কাপ ময়দা। ময়দাটাকে ভালো করে চেলে আমি তারপর নিয়েছি। এখন ময়দাটা আমি মাঝখানটা এভাবে ফাঁকা করে দেব। আর আমি ময়দাটা মাখার জন্য একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি একটা ছোট মগ নিয়ে নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দেবো কুসুম গরম পানি। আর পানির মধ্যে এবার দিয়ে দেবো গুঁড়ো দুধ। এখানে চাইলে আপনারা লিকুইড দুধটা নিতে পারেন, তবে আমার কাছে ছিল না বলে আমি গুঁড়ো দুধটা নিয়েছি। এখন আমি এটা ভালো করে মিশিয়ে নেব। আরও একটু পানি দিয়ে দেবো। এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো ইস্ট। এখানে আমি তিন কাপ ময়দা নিয়েছি, তার জন্য এক চা চামচ আর একটু নিয়ে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি দেওয়া যাবে না, নয়তো গন্ধ করবে, খাওয়া যাবে না। তো এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর দেবো চিনি। ডোনাটটা একটু আমি মিষ্টি করতে চাইছি, তার জন্য চিনির পরিমাণটা একটু বেশি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে চিনিটা নিয়ে নেবেন। যদি মিষ্টি বেশি খান তাহলে একটু চিনির পরিমাণটা একটু বেশি করে দেবেন, আর যদি মিষ্টিটা একটু কম খান তাহলে কিন্তু চিনির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। তো এখন আমি এগুলো ভালো করে মিশিয়ে নেব। আর নিয়েছি একটা ডিম, এবার ডিমটাও এর দুধের মধ্যে দিয়ে দেবো আর ভালো করে এটাকে ফেটিয়ে নেব। দুধের মধ্যে ডিমটা দিয়ে ভালো করেই কিন্তু ফেটিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ময়দার মধ্যে এই মিশ্রণটা অল্প অল্প করে দেব আর ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। তো আমি তেলটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ময়দাটাকে হাত দিয়ে এভাবে ভালো করে একটু ডলে ডলে মেখে নেব। আবার একটু সাদা তেল মাখিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার মতো রেস্টে রাখবো। ফিরে আসলাম এক ঘন্টা পর। এখন আমি ময়দাটাকে আবারও ভালো করে হাত দিয়ে মেখে নেব। ময়দাটা একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে।
এখানে আমি রুটি বানানোর একটা পিঁড়ে নিয়ে নিয়েছি, ওর মধ্যে এবার ময়দা ছড়িয়ে দিলাম। আর এখন আমি এই ময়দাটা দিয়ে এভাবে ভালো করে একটু মেখে নেব। ময়দাটা আমি দুই ভাগে ভাগ করে নেব। ময়দার এক ভাগ নিয়েছি, এই ভাগটা নিয়ে এখন আমি একটা লেচি তৈরি করে নেব। এখন এটা বেলে নেব। মোটা করে রুটি বেলে নিয়েছি। এখন আমি কেটে নেব। এইরকম একটা গ্লাস নিয়েছি, আর এই গ্লাস দিয়েই কাটবো। আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে কেটে নিতে পারেন। এরকম একটা আমি নজেল নিয়েছি, এটা এবার মাঝ বরাবর বসিয়ে কেটে নেব।
এটা হ্যাঁ, এটা কি আমাকে একটু দিবা খেলতে কেন? তখন আমি হারিয়ে দেবো। ও মা,
এগুলো এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। একটা প্লেটে তুলে নিয়েছি, আর সেমভাবে বাকিগুলোও তৈরি করে নেব। সবগুলো ডোনাট তৈরি করে নিয়েছি, এখন ভেজে নেব। আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা বেশ গরম হয়ে এসেছে। এখন আমি ডোনাটগুলো একে একে দিয়ে দেবো। আর তেলটা খুব বেশি গরম করে দেওয়া যাবে না,
ছোট হাতে দিয়ে দিচ্ছি। হলো
তেলটা হালকা হালকা গরম থাকা অবস্থাতেই এই ডোনাটগুলো দিয়ে দিতে হবে। ডোনাটগুলো গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই রেখে এই ডোনাটগুলো ভাজা যাবে না, নয়তো উপরটা হয়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি অপর পাশটা উল্টিয়ে দেবো। আর এগুলো কিন্তু ফুলতেও শুরু হয়ে গিয়েছে। এবার আমি ডোনাটগুলোকে উল্টিয়ে দেবো। ডোনাটগুলো একদম ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। ডোনাটগুলো উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। ডোনাটগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। সেমভাবে বাকিগুলোও ভেজে নেব।
ফার্স্ট টাইম যেগুলো ভাজলাম তার থেকে কিন্তু এইগুলো আরও বেশি ফুলেছে। এগুলো বেশি সময় ধরে রেস্টে ছিল, সেই জন্য কিন্তু আরও বেশি ফুলেছে। এগুলো সঙ্গে সঙ্গে না ভেজে যদি একটু রেস্টে রেখে ভাজা যায় তাহলে কিন্তু আরও বেশি পরিমাণে ফুলবে। তো আমি এগুলো এখন উল্টে দিচ্ছি।
ওই
ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। সমস্ত ডোনাটগুলো ভেজে তুলে নিয়েছি। এখন একটা প্লেটে আমি সাজিয়ে নেব। ডোনাটগুলো একদম খুব সুন্দর হয়েছে।
ছিল।
ডোনাটগুলো দোকানের মতো একেবারে পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এতে কিন্তু চকলেট দিয়ে কোট করতে পারেন, আবার চিনির মধ্যে এটা গড়িয়ে নিয়েও খাওয়া যায়। তবে চিনির সাথে গড়ালে সঙ্গে সঙ্গেই খেয়ে নিতে হবে, নয়তো চিনিটা গলে যাবে। আর রাখতে চাইলে এইভাবেই রেখে দিতে পারবেন, তবে বেশ কয়েকদিন ভালো থাকবে। ডোনাটগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই হয়। আর এই ডোনাট তো বাচ্চারা খুবই পছন্দ করে। এইভাবে তৈরি করে আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, খেতে ভালো হয়। বাচ্চা কেন বড়রাও খুব পছন্দ করবে। তো ডোনাটের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে like, share, comments and subscribe করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেয়ে যান। আর আপনাদের আমি একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।